কোন বিষয় আজকে আমরা প্রদেশে কথা বলবো তা আমি শুরু করছি একদম প্রথম থেকে কারণ সময় রাখবে তো প্রিয় সাংবাদিক ভাই বোনেরা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিয়াত বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গর অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রার সূচনা হয় গণভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার জাতীয় প্রত্যাশা এবং শহীদদের আকাঙ্ক্ষা পূরণের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয় এখানে যে বিএনপি গণতান্ত্রিক গণভ্যুত্থানের প্রায় এক বছর পূর্বেই দু সালে রাষ্ট্রীয় কাঠামো গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে জাতির সামনে একত্রিশ দফা উপস্থাপন করে আমি রিপিট করছি যে দু হাজার তেইশ সালে রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার লক্ষ্যে জাতির সামনে একত্রিশ দফা উপস্থাপন করে এর পূর্বে বাইশ সালে ২৭ দফা সতেরো সালে ভিশন টোয়েন্টি থার্টি প্রকাশ করে অতএব বিএনপি এবং ফেসিয়াদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দল সামাজিক সংগঠন ব্যক্তি ও শক্তি সমূহ জনগণের প্রত্যাশা অনুযায়ী সার্বিক সংস্কারের প্রতিশ্রুতি ও অক্তি অঙ্গীকার ব্যক্ত করে আসছে সুতরাং রাষ্ট্র কাঠামোর প্রকৃত গণতান্ত্রিক সংস্কার বিএনপির অন্যতম প্রধান রাজনৈতিক এজেন্ডা গণপত্যার পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ঘোষিত গঠিত সংস্কার কমিশনগুলোকে আমরা স্বাগত জানিয়েছি সংস্কার কমিশনগুলোর কাছে আমরা সংবিধান বিচার বিভাগ নির্বাচনী ব্যবস্থা সংস্কার প্রশাসন দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন সংক্রান্ত বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে বিস্তারিত মতামত প্রদান করেছি অন্যান্য রাজনৈতিক দলসমূহ তাদের মতামত প্রদান করেছেন পরবর্তীতে উক্ত ছয়টি সংস্কার কমিশনের সাথে আমাদের এবং অন্যান্য রাজনৈতিক দলের দীর্ঘ আলোচনা অনুষ্ঠিত হয় উক্ত ছয়টি সংস্কার কমিশন কর্তৃক প্রণীত সংস্কার প্রস্তাবগুলোর উপরই দফাভিত্তিক আলাপ আলোচনা অনুষ্ঠিত হয়েছিল কিছু কিছু সেই সমস্ত আলাপ আলোচনার ফলস্বরূপ গণিত রিপোর্টের উপর ভিত্তি করে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয় যার সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে রাজনৈতিক দল দলসমূহের প্রথম বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দল সময়ের সাথে গমত্ব প্রতিষ্ঠিত হবে সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে একটি জাতীয় সনদ প্রণীত ও স্বাক্ষরিত হবে পরবর্তীতে নির্বাচিত জাতীয় সংসদে সংসদ সেই সনদের বিষয়গুলো বাস্তবায়ন করবে জাতির উদ্দেশ্যে দেওয়া বিভিন্ন ভাষণ তার এই বক্তব্য সুস্পষ্টভাবে পুনঃ ব্যক্ত করেছেন জুলাই ঘোষণাপত্র এই বক্তব্য উদ্ধৃত হয়েছে জাতীয় ঐক্যমত্ত কমিশনের দীর্ঘ ধারাবাহিক আলোচনায় কিছু কিছু বিষয়ে কিছু কিছু রাজনৈতিক দলের ভিন্ন মত নোট অফ ডিসেন্ট সহকারে ঐক্যমত্য হয়েছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ যেভাবে প্রণীত হয়েছে তাতে নোট অফ ডিসেন্টের এই অংশ বক্তব্য স্পষ্ট হয়ে কাছে যে ভিন্ন মত নোট অফ ডিসেন্ট প্রদানকারী কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী উল্লেখ উল্লেখপূর্ক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সে মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে এখানে উল্লেখ্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল অনুষ্ঠান বিটিভি সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে যা সমস্ত জাতি প্রত্যক্ষ করেছে অতঃপর গত সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি কিন্তু উক্তদিন জুলাই সংসদ এর চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি পরবর্তীতে প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর রয়েছে ঐক্যমত্বের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে যেমন মরুম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানা সংক্রান্ত বিধান অনুচ্ছেদ চার ক বিরুদ্ধ করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিলেন খ সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম ষষ্ঠ সপ্তম তফসিল পুরোপুরি বিরুদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে জুলাই সনদ দু হাজার পঁচিশের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐক্যমত্য কমিশনের আঠাইশ অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টের কাছে চিঠিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টাও একজন দস্তখতকারী বটে ঐক্যমত্য কমিশন এবং সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয় উক্তপত্রে জুলাই সনদ দু হাজার পঁচিশে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে মতম করবেন দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা হয়েছে চিঠিতে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ নামে একটি আদেশ জারি করবে এর প্রস্তাবিত আদেশের খসড়া সংযুক্তি দুয়ে সংযুক্ত করা হয়েছে সরকার এরকম আদেশ জারি করার একটিয়ার নাই সংবিধানের একশো বান্ন নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত অতএব সেটি জারি করা একতিয়ার রাষ্ট্রপতি বিকল্প প্রস্তাব এক এ সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটে উপস্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ সন্নিবেশিত করা হয়েছে বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা হবে বিলে উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত আটচল্লিশটি দফার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে উক্ত বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত দল সময়ের মতামত ভিন্ন মত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তাহলে এটাই প্রতিমান হয় দীর্ঘ এক ব্যাপী সংস্কার কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দল সমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন অর্থ ও সময়ের অপচয় প্রয়সনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা গণতন্ত্রের রাজনৈতিক দলগুলো ভিন্নমত থাকবে এটাই স্বাভাবিক সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়নি উক্ত বাস্তবায়নের দেশে বলা হয়েছে জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং তারা আলাদাভাবে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ নেবেন অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদটি একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে অভিহিত হবে প্রশ্ন হল নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতা প্রাপ্ত সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব প্রাপ্ত নয় ঐকমদ্ধ কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না আলোচনার জন্য উপস্থাপিত হয়নি সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো ঐক্যমত্য হওয়ার অবকাশ ছিল না উল্লেখ্য জাতীয় কোনো সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে বলা হয়েছে উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে গঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি লাউডলি বলতে পারবো না তো না বেশি বেশি উজ্জ্বল বলতে পারবো না আপনারা পাবেন এটাই করতেছে কি করছে নাই হ্যান্ড বাইকটা নাই উল্লেখ্য জাতীয় কোনো সংবিধান সংস্কার পরিশিদি গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে তবে বলা হয়েছে উত্তর সংবিধান করবেন বলা হয়েছে উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে অনুষ্ঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনে সহায়ক হিসেবে বিবেচনা করবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠান হওয়ার পূর্বেই এই ধরনের প্রিএমটিভ পদক্ষেপ আদৌ গ্রহণযোগ্য নয় বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরু তারিখ হতে দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে যা সম্পূর্ণ অযৌক্তিক উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর জাতীয় সংসদের অনুমোদনের পর যে কোনো বিল রাষ্ট্রপতির অনুমোদন পদির পরই কেবল আইনে পরিণত হয় স্বয়ংক্রিয়ভাবে সংবিধান অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ নেই তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী বিকল্প দুই প্রস্তাবে জুয়াই সংের বিষয়ে বিষয়টি বিদাকারে না দিয়ে সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাব সমূহ সরাসরি গণভাবে প্রস্তাব করা হবে মর্মে উল্লেখ করা হয়েছে এক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের আলোচনাকালে বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলসমূহ কর্তৃক প্রদত্ত মতামত ভিন্নমত নোট অফ ডিসেন্ট গণভোট উপস্থাপনের সুযোগ রাখা হয়নি বলা হয়েছে জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনের পূর্বে অথবা দিন উক্ত আদেশ অনুযায়ী নির্বাচন করা হতে পারে যেতে পারে এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিএনপি জাতীয় ঐক্য স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা এবং জনগণের সম্মতি গ্রহণের জন্য জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের প্রস্তাব করেছিল দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের প্রথমার্থে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয় সময় স্বল্পতা নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয় অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত একই আয়োজনে একই ভয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয় জুলাই জাতীয় সংার পঁচিশে লিখিত যে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন জন্য আইন বিধিবিধান পরিবর্তন বা সংশোধন করা দরকার সরকার তা অধ্যাদেশ জারি ও বিধিবিধান সংশোধন করে সংশোধন বাস্তবায়ন করতে পারে সংযুক্তি চার সংযুক্ত সিদ্ধান্ত নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য সেগুলো অবিলম্বে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে সংযুক্তি পাঁচ এই প্রস্তাবের সাথে আমরা প্রায় সকল রাজনৈতিক দল ঐকমত্য প্রশ্ন করেছি এই প্রস্তাবের সাথে রাজনীতি করেছি এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এর আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটে সম্মত হয়েছি যে সকল বিষয়ে ভিন্নমত নোট অফ ডিসেন্স সহ ঐক্যমত হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনা শ্রেণী অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত্ত কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিদায় আমরা একমত হতে পারছি না আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই সকল সুপারিশ জাতিকে বিভক্ত করবে ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে মন গড়া যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতি জীবনে দীর্ঘ মেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে আমরা আশা করি জাতির প্রত্যাশা পূরণ পূরণে এবং দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিয়াস বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ও দুই হাজার চব্বিশ সালে ছাত্রগণ উত্থানের সকল শহীদের রক্তের অঙ্গীকার অনুযায়ী এবং যারা দীর্ঘ এই সংগ্রামে শাসন হলে গোম খুন অপহরণ নির্যাতন মামলা হামলার হয়েছেন তাদের প্রত্যাশা অনুযায়ী ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠন করতে পারবো প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা ও ন্যায় বিচার ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা সেই লক্ষ্যে জাতীয় ঐক্য বজায় রাখা আমাদের সকলের কাম্য এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতির অভিপ্রায় অনুযায়ী সাংবিধানিক ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম লক্ষ্য হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা এবং উক্ত জাতীয় সংসদে সংসদকে প্রকৃত অর্থে জাতীয় জীবনের সকল কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত করা প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশ ও জনগণের কল্যাণে দেশের জনগণের কল্যাণে গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠা রাষ্ট্র পরিচালনা পদ্ধতি জাতীয় অর্থনীতি বিকাশ সহ সকল বিষয়ে যুগান্তকারী সব সংস্কার ও উন্নয়ন করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া আমাদের উনিশ দফা কর্মসূচি দেশের ত্রী বেগম কালেদা জিয়ার রিসেন্ট টোয়েন্টি থার্টি এবং সাতাইশ দফা যে আন্দোলনের সহযোগিতার মতামী দিতে একত্রিশ দফায় পরিণত হয় এই সব প্রত্যেকটি কর্মসূচি সংস্কারের বিষয়ে বিএনপি আন্তরিকতা ও আগ্রহ প্রমাণ বয়ন করে প্রায় গত এক বছর ধরে আমাদের দল এবং দলের দায়িত্বে প্রাপ্ত প্রতিনিধিগণ অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত সংস্কার কমিশন এবং ঐক্যবদ্ধ কমিশনের সকল সভা আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং ইতিবাচক ভূমিকা পালন করেছে ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমাদের দলের পক্ষ থেকে অনেক বিষয়ে ছাড় দেওয়া হয়েছে আমরা আন্তরিকভাবেই চলমান সংস্কার প্রক্রিয়ার সাফল্য কামনা করি কিন্তু একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দেশ জনগণের প্রকৃত কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে আমাদের অবস্থান গ্রহণ প্রকাশে আমরা দায়বদ্ধ আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ

আমরা তো সংস্কারের ব্যাপারে তো এবং তুলে ধরলাম বিচারের ব্যাপারে আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে গণহত্যাকারীদের অর্থাৎ আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত এবং অন্যান্য বিভাগের যারা সরকারি কর্মকর্তা যারা এর সঙ্গে জড়িত তাদের অবশ্যই বিচার হতে হবে এবং দ্রুত বিচার হতে হবে আরেকটি বললেন নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার আমরা তো আপনার দু হাজার ছাব্বিশ সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি না আমরা তো পরিষ্কার বলে দিলাম আপনি লক্ষ্য করেননি আমরা বলেছি যে আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির স্বার্থে এর বাইরের আমরা কোনোদিনই একমত হল না আগে হ্যাঁ অবশ্যই

না আমরা সরাসরি এটা আপনার সরকার এবং কমিশন প্রযোজ্য নালিশের কি আছে এটা নালিশের কিছু নেই আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম প্লিজ জাতির সামনে তুলে ধরলাম প্রয়োজনে আমরা এটা ফলাফল পাওয়া যায়নি যে আলোচনা হয়েছে সেই ক্ষেত্রে নির্বাচন আপনারা বলছেন যে এই সুপারিশে আসলে চেষ্টা করেছে হচ্ছে হবে কেন হবে আমি আমরা তো আমাদের যে বক্তব্যটা দিচ্ছি এটা আমাদের আমাদের আমরা আমাদের দলের পক্ষ থেকে দিচ্ছি সুপারিশ কর যেটা এসছে আপনার সুপারিশ হ্যাঁ এটা হচ্ছে সুপারিশ সুতরাং এই বিষয়ে তো নির্বাচন বিক্রি দেওয়ার কারণ নেই জুলাই সড়কের নিয়ে তারাও বিক্ষুব্ধ এই অবস্থায় একদম আন্দোলনের প্রধান শক্তিগুলো সরকারের ব্যাপারে হতাশ বিক্ষুব্ধ সেইখানটা থেকে আ নির্বাচনের হচ্ছে যে বৈশ্বিক অবস্থাটা কি আমরা যেটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হলো জাতীয় মানবাধিকার কমিশনের পক্ষ থেকে একটা সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়েছে এটা সুপারিশ এটা এখনো গৃহীত হয়েছে কথা কেউ বলছে না কিন্তু তার মধ্যে যে ত্রুটিগুলি সেই ত্রুটিগুলি আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি আপনাদের সামনে কারণ আমরা তাদের সঙ্গে কাজ করেছি আমরা চেয়েছি যে একটা সর্বসম্মতভাবে কিছু একটা দাঁড়াক কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষিত সেই প্রেক্ষিতে সব ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হবে এটা কোনো ব্যাপার না সেই জন্যই নোট অফ ডিসেন্ট দিয়ে কিংবা ভিন্ন মত দিয়েও একমত হওয়া যায় সেভাবেই করা হয়েছে এবং আপনার যদি জুলাই জাতীয় সনদ যেটা ছাপা বই হয়েছে বইটা ছাপা হয়েছে যেটা আর কি সেখানেও আপনার দেখবেন লেখা আছে যে এই বিষয়ে ভিন্ন মত প্রকাশ করা হয়েছে বা নোট ডিসেন্ট দেওয়া হয়েছে তো এখন আনুষ্ঠানিকভাবে যে সনদটা গৃহীত হলো বলে জনগণের সামনে প্রধান উপদেষ্টা বললেন সতেরো তারিখে সতেরো তারিখে সেই ডকুমেন্টকে একটু ডেভিয়েট করে ওখানে যা বলা আছে ওটা না রেখে ওখানে যা বলা নাই সেটা রেখে কমিশন কিছু সুপারিশ পেশ করেছে আমাদের আপত্তিটা ওই জায়গায়